Welcome everyone, আজকের ক্লাসে আমরা চমৎকারী নিয়ম শিখব। যেমন দেখো, ডবল ই এর জন্য হস্তই কখনো হয়, ই I, E Y এবং I E এর জন্য হস্তই কখনো হয়। Next U I, Y, E I এদের জন্য হস্তই কখনো হয়। এই 8টা নিয়ম আমরা যদি শিখে যাই তাহলে যে কোনো ইংরেজি রিডিং 100% গ্যারান্টির সহকারে সঠিক করতে পারবো। চলো তাহলে শুরু করা যাক। শব্দের মাঝে যদি ডবল ই দেখতে পাই আমরা চোখ বন্ধ করে হস্তই বসাবো। যেমন দেখো সুইট, এই ওয়ার্ডটি অনেকের পরিচিত ওয়ার্ড, বাট এর উচ্চারণ কি ঠিকঠাক জানছো? যেমন এখানে দেখো শব্দের মাঝে ডবল ই আছে, তার মানে এর জন্য হস্যই সাউন্ড হবে। এস ডব্লু একসঙ্গে উচ্চারণ দেবে সু, ডবল ই এর জন্য হস্যই, তাহলে বসিয়ে দাও সুই। নেক্সট শব্দের শেষে টি আছে, টি এর জন্য টো, তাহলে একসঙ্গে উচ্চারণ করো S W double E T sweet. So double E যদি শব্দের মাঝে থাকে তাহলে আমরা তার জন্য হস্যই সাউন্ড করব। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, F double E L feel, F double E D feed, D double E P deep, E I এর জন্য হস্যই সাউন্ড কখনো হয়। প্রথমে এক্সাম্পল দেখো কনসিপ, এখানে দেখো ভাওয়েল ই এবং ঠিক তার পাশে আরেকটি ভাওয়েল I আছে, তার মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য হস্যই সাউন্ড হবে। চলো উচ্চারণ করো CON কন, CE এর জন্য হয়ে যাবে দন্ত সো। নেক্সট এবার দেখো EI, EI vowel blending word, এর জন্য হস্তিকার বসিয়ে দাও, ভি এর জন্য ভো এবং শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ কী হলো? Conceive, conceive. So tips যদি মনে রাখো একদম 100% গ্যারেন্টির সহকারে যে কোনো ওয়ার্ড যতই বড় ওয়ার্ড হোক এক নিমেষে উচ্চারণ করতে পারবা। যেমন দেখো DED CEIVE sieve, deceive, একই রকমভাবে RECEIVE receive. যেমন EY, এখানে ই ভাওয়েল কিন্তু ওয়াই কনসোনেন্ট না, ওয়াইটা হচ্ছে সেমি ভাওয়েল, তার মানে এরা দুজন হচ্ছে ভাওয়েল। এর করসপন্ডিং এক্সাম্পল দেখো, যেমন কিবোর্ড, এখানে দেখো শব্দের একদম মাঝে ই ওয়াই আছে, এরা একত্রে সাউন্ড দেবে হস্তিকার। তার আগে বানান করে নাও, কে, কে এর জন্য কো, নেক্সট ই ওয়াই এর জন্য কি হয়ে যাবে হস্তিকার, তাহলে KEY কি। নেক্সট এবার চলে আসো তারপরে BORD, একসঙ্গে উচ্চারণ হয় বোর্ড, তাহলে পুরো ওয়ার্ডের উচ্চারণটা কী দাঁড়ালো? কি বোর্ড। এই শব্দটাও আমাদের অনেকের পরিচিত, বাট উচ্চারণ করতে গিয়ে আমরা ভুল করি, তাই এই ওয়ার্ডটাকে খুব ভালো করে দেখে রাখবা। বোঝা গেল? তাহলে ই ওয়াই হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড। যেমন আরও এক্সাম্পল দেখো, জকি, কি, দেখো শব্দের শেষে ই ওয়াই আছে, তাই এরা হস্যই সাউন্ড দিচ্ছে, যেমন জকি, কি। আশা করি সবাই বুঝে গেছো যে ই ওয়াই কখন হস্যই সাউন্ড দেবে। তাহলে I E এর জন্য হস্যিকার সাউন্ডটা কখন হয়? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের ভিতরে যদি আমরা I E দেখতে পাই তার জন্য সাউন্ড করব হস্যিকার, মনে থাকবে শব্দের ভিতরে। যেমন দেখো থিপ, এই ওয়ার্ডে শব্দের ভিতরে I E আছে, এটা কিন্তু শব্দের শেষেও নেই, শব্দের শুরুতেও নেই, শব্দের ভিতরে আছে। সো শব্দের ভিতরে যখন I E থাকবে আমরা হস্যিকার সাউন্ড করব। এবার চলো উচ্চারণ করো। টি এইচ এর জন্য দ হয়, আবার থ হয়, কখন কোনটা? এর পরের লেটার টি যদি ই থাকে তাহলে দ হয়। এখানে দেখো এর পরে ই কিন্তু নেই, ই না থাকলে থ হয়, তাই এর জন্য থ বসিয়ে দাও। Next I E blending word, এর জন্য হয়ে যাবে হস্তিকার, তাহলে কি হলো? থয়ে হস্তিকার। এবার এফ, এফ এর জন্য ফো, একসঙ্গে উচ্চারণ করো THIEF, thief. So I E হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য দুটো সাউন্ড হয়, শব্দের মাঝে যদি থাকে বা ভিতরে সাউন্ড করবো হস্তিকার। যেমন নিচের প্রত্যেকটি শব্দে দেখো I E শব্দের ভিতরে আছে, তাই হস্তিকার হচ্ছে। যেমন BRIEF brief, GRIEF grief, CHIEF chief. So I E কখন I sound দেবে, কখন হস্যই দেবে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এর ক্ষেত্রে টিপসটি হচ্ছে সি এবং টি এর মাঝে যদি ইউআই থাকে তখন ইউআই এর জন্য হস্তিকার হই। একই রকমভাবে BL এর মাঝে ইউআই থাকলে হস্তিকার হবে, GL এর মাঝে যদি ইউআই থাকে তখন হস্তিকার সাউন্ড করব। বোঝা গেল? এটা হচ্ছে সিক্রেট টিপস, এই টিপসগুলো কোথাও খুঁজে পাওয়া যাবে না। যেমন এই ওয়ার্ডটিতে দেখো ইউ এবং আই এই ওয়ার্ডটিতে আছে, তাহলে এর জন্য হস্তই নাকি হস্তুকার নাকি উই, কোন সাউন্ড করব। এর ক্ষেত্রে কি বললাম, এর আগে কি আছে সি এবং পরে টি। এখানে দেখো সি এবং টি এর মাঝে ইউআই আছে, তার মানে হস্তিকার হবে। চলো এবার বানান করো। সি এর পরে ইআই ওয়াই থাকলে সি এর জন্য দন্তস হই, এটা আমরা সবাই জানি, তাই সি এর জন্য দন্তস এবং আই আর একত্রে সাউন্ড দেই আর, তাহলে দন্তস এর সঙ্গে আর যোগ করলে হয়ে যাবে দন্তসয়ে আঁকা আর রো, সার। নেক্সট সি, সি এর জন্য কি হয় কো, শুধুমাত্র সি থাকলে তার জন্য কো। এবার ইউআই, এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে হস্তিকার, কারণ সি এবং টি এর মাঝে আছে, তাই এর জন্য আমরা সাউন্ড করব হস্তিকার। তাহলে সি এর জন্য কো প্লাস হস্তিকার মানে কোয়ে হস্তিকার, এবং সবার চেয়ে শেষে আছে টি, টি এর জন্য হয় টো, টি এর জন্য টো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? সার কিট, সার কিট। এই ওয়ার্ডটিতে ইউআই হস্তিকার সাউন্ড দিয়েছে। নেক্সট বিস্কিট, এবার এখানে দেখো ইউ এবং আই এখানেও আছে, এর আগে সি এবং পরে টি, সি এবং টি এর মাঝে আছে, তার মানে কি ইউ আই এর জন্য হস্যিকার সাউন্ড হবে। যেমন BIS bis, CUIT kit, biscuit. Y এর জন্য হস্যই বা হস্যিকার সাউন্ড কখন হয়? এটাও দুটো কারণে হয়, শব্দের শুরুতে এবং শেষে। শব্দের শুরুতে যদি ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য সবসময় হস্যই করব। যেমন দেখো ইয়ার, এই ওয়ার্ডের একদম শুরুতে ওয়াই আছে, তার মানে কি ওয়াই এর জন্য হস্যই সাউন্ড করব, বসিয়ে দাও। নেক্সট ই, ই এর জন্য কি হবে? ই এর জন্য কোনো সাউন্ড হবে না। কেন? কারণ ই হচ্ছে ভাওয়েল, ওয়াই সেমি ভাওয়েল, তার মানে কি দুটো ভাওয়েল পাশাপাশি আছে, vowel blending word. Y E একত্রে সাউন্ড দেয় হস্যই। ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাস কয়েকদিন আগেই করিয়েছি, গিয়ে দেখে আসো। নেক্সট এ আর এর জন্য হয়ে যাবে আর, তাহলে ই প্লাস আর কি হলো? ইয়ার। হচ্ছে তো, নিজে নিজে হবে, কিছু করার দরকার নেই, শুধু টিপস মনে রাখো। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে ওয়াই আছে, তার মানে ওয়াই এর জন্য হস্যই করে দেব। যেমন YARD yard, Y এর জন্য হস্যই, ES এর জন্য S, yes. YE ইয়ে, LLOW লো, ইয়েলো। এবার আমরা দেখে নেব শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে তখন হস্যিকার করতে হয়। যেমন দেখো মোরালিটি। এবার এখানে আমাকে বলো এই শব্দটা বড় নাকি ছোট? সবাই বুঝতে পারছো এটা বড় শব্দ, কারণ এখানে 9টি লেটার আছে, 6-এর বেশি, তার মানে বড় শব্দ। মনে রাখবা বড় শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে সেই ওয়াই এর জন্য সব সময় হস্যিকার সাউন্ড করে দেব, মনে থাকবে? চলো তাহলে উচ্চারণ করি। MO এর জন্য কি হবে? মো, কারণ এম এর জন্য মো, ও এর জন্য ও, মো প্লাস ও মো, আর এর জন্য রো, কি হলো? মোর। টি এ টা, টি এ টা। এবার এখানে এ এর জন্য আকার সাউন্ড কেন হলো? ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না সেটা দেখে আসো, তাহলে বুঝতে পারবা। এখানে এ এর জন্য আকার সাউন্ড হবে, যেমন টি এ টা। ওকে, নেক্সট এল আই এর জন্য কি হবে? লি। টি ওয়াই, টি এর জন্য টো, এবং এটা বড় শব্দ, শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর জন্য হস্যিকার। তাহলে কি হলো? মোরটালিটি, মোরটালিটি। তাহলে আমরা মনে রাখবো বড় বড় শব্দের একদম শেষে যদি ওয়াই থাকে সবসময় হস্যিকার সাউন্ড করে দেব। ওকে, চলো তাহলে আর একটা এক্সাম্পল দেখো, পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারবা। মনে রাখবা শব্দের শুরুতে যদি ওয়াই থাকে তার জন্য হস্যই হবে, এবং শেষে ওয়াই থাকলে হস্যিকার করতে পারবো না। যদি শব্দটি বড় থাকে এবং শেষে ওয়াই থাকে তখন হস্যিকার হবে। যেমন দেখো অ্যাবিলিটি। এবার আমাকে বলো এই শব্দটি বড় নাকি ছোট? অবভিয়াসলি বড় শব্দ, শেষে ওয়াই আছে, তার মানে ওয়াই এর জন্য হস্যিকার হবে। উচ্চারণ করো A B I A B, L I Li, T Y T, ability.
আমরা সবাই জানি লং সাউন্ড যখন হবে তখন ই এর জন্য হ্রস্ব ই ইউজ করব এবং লং সাউন্ড হয় VCV। এই রুলে যদি ই থাকে তখন ই এর জন্য লং সাউন্ড ই ইউজ করব। যেমন দেখো ডিলিট, এই ওয়ার্ডটিকে অনেকেই ভুলভাল উচ্চারণ করছো, কেউ কেউ উচ্চারণ করছো ডিলেট, আবার ডিলিট। তাহলে কোনটা সঠিক? চলো আমরা চেক করে নিই। এখানে দেখো ই ভাওয়েল আছে, তাহলে ই এর জন্য ভি, তারপরে এল কনসোনেন্ট এর জন্য সি এবং আবার ই ভাওয়েল, তাহলে ই এর জন্য ভি, তার মানে VCV। VCV রুলে ই এর লং সাউন্ড ই হয়, তাহলে ই এর মাথার উপরে ই লিখে দাও। কেন? কারণ আরও ভাওয়েল আছে, সাউন্ড চেক করতে হবে তাই। এবার দেখো নেক্সট ভাওয়েল ই, আবার রুলস চেক করো, ই ভাওয়েল, টি কনসোনেন্ট, তাই এর জন্য সি, নেক্সট ই ভাওয়েল, তাই এর জন্য ভি, তার মানে VCV। VCV রুলে ই এর লং সাউন্ড হয়, ই এর লং সাউন্ড হ্রস্বই, তাহলে আবার হ্রস্বই লিখে দাও। আমরা দুটো ভাওয়েল পেলাম, দুটো ভাওয়েলের সাউন্ড করে নিলাম, ঠিক আছে। নেক্সট, এবার দেখো আর একটি ভাওয়েল আছে ই। আমরা সবাই জানি কোনো শব্দের একদম শেষে যদি ই থাকে তাহলে সেই ইটা সাইলেন্ট থাকে, মানে তার উচ্চারণ করতে হয় না। চলো তাহলে প্রত্যেকটার উচ্চারণ করো। ডি, ডি এর জন্য ডো, ই এর জন্য হ্রস্বইকার ডি, এল এর জন্য লো, তাহলে কি হলো? DEL, deal. ই, ই এর জন্য আবার হ্রস্বইকার, মানে লোয়ে হ্রস্বইকার। টি, টি এর জন্য টো, শেষের ই সাইলেন্ট, একসঙ্গে উচ্চারণ করো ডিলিট। তাহলে আমরা ডিলেট বলছিলাম, তার মানে ভুল উচ্চারণ করছিলাম। এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ হবে ডিলিট। আজকের পর থেকে কেউ আর ভুল উচ্চারণ করবে না। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই VCV রুলে আছে, তাই ই এর লং সাউন্ড হচ্ছে, যেমন METE meet, EVEN even। এখানে দেখো ই VCV রুলে আছে, তাই এর জন্য লং সাউন্ড হচ্ছে। Next COM com, PLETE plete. I এর জন্য হ্রস্বই সাউন্ড কখন ইউজ করতে পারবো? আমরা সবাই জানি VCC বা VC এই দুটো রুলে যদি আই থাকে তখন সেই ভাওয়েলটির মানে আইয়ের শর্ট সাউন্ড ইউজ করতে হয় এবং আইয়ের শর্ট সাউন্ড হচ্ছে হ্রস্বই। সো VCC বা VC রুলে থাকলে আইয়ের শর্ট সাউন্ড হবে। যেমন দেখো ফিট, এখানে আই আছে, ভাওয়েল থাকলে সাউন্ড চেক করতে হয়, মানে রুল চেক করতে হয়। I vowel তাই এর জন্য ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে VC। VC রুলে আইয়ের শর্ট সাউন্ড হয়, এক্ষুনি দেখে আসলাম। তাহলে আইয়ের শর্ট সাউন্ড কি হয়? হ্রস্বই, তাহলে হ্রস্বই হবে। চলো এবার তাহলে উচ্চারণ করে নাও। এফ এর জন্য ফো, I, I এর জন্য হ্রস্বইকার, মানে ফোয়ে হ্রস্বইকার।
নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? ফয়ে হস্যিকার এবং টো, fit, FIT fit. এখানে I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হয়েছে। বাট এবার দেখো পিকচার, এখানেও ভাওয়েল I আছে, কিন্তু IT VCC রুলে আছে। কি করে বুঝবো? রুলস চেক করে নাও। I vowel তাই ভি, সি কনসোনেন্ট তাই এর জন্য সি, এবং টি কনসোনেন্ট তাই এর জন্য আবার একটা সি। তাহলে কি হলো? ভিসিসি। ভিসিসি রুলে আই এর শর্ট সাউন্ড হয়। আমরা সবাই জানি আই এর শর্ট সাউন্ড হস্যিকার, এক্ষুনি দেখে আসলাম। তাহলে এরকম করে ওয়ার্ড দেখা মাত্র আমরা সাউন্ড চেক করে নেব। ওকে, চলো এবার উচ্চারণ করো। পি, পি এর জন্য পো, আই এর জন্য হস্যিকার, মানে পোয়ে হস্যিকার। নেক্সট, তারপরে দেখো সি আছে, সি এর জন্য কি হবে? কো। তাহলে কি হলো? PIC, pick. Next, এবার এখানে দেখো ভাওয়েল you আছে, এখানে কি আমরা রুলস চেক করব? একদমই না। কেন? কারণ আমরা জানি এখানে ওয়ার্ড প্যাটার্ন আছে, ওয়ার্ড প্যাটার্নে রুলস চেক করতে হয় না, কারণ ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কাজ করে না। এর জন্য চার উচ্চারণ হয়, চার বসিয়ে দিতে হবে। যেমন PIC pick, PURE চার, পিকচার, এরকম করে উচ্চারণ করতে হবে। এরকম করে যদি উচ্চারণ করতে পারো তাহলে 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো। যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে আই আছে, I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হচ্ছে। যেমন HIT hit, FIT fit, PIN pin. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে I VC রুলে আছে, তাই আই এর শর্ট সাউন্ড হস্যিকার হচ্ছে। বোঝা গেল?
কয়েকটি হোমওয়ার্ক দেখো, যেমন নিচের ওয়ার্ডে তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো। এবং এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে এগুলো জায়গায় আর কখনো এবং কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।